নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন একটা মুসুর ডালের রেসিপি। ডাল এমন একটা জিনিস যেটা সবার বাড়িতে প্রত্যেক দিন রান্না হয়, তবে প্রত্যেক দিন একই রকমের ডাল খেতে ভালো লাগে না। স্বাদ বদলের জন্যে এইরকমভাবে একবার মুসুর ডাল তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে গরম ভাতের সাথে। রেসিপিটা করার জন্য এখানে আমি এক কাপ মুসুর ডাল নিয়েছি। ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি। মুসুর ডালটা আমি আর কুকারে দেবো না, কড়াইতেই সেদ্ধ করবো, সেজন্য সরাসরি কড়াইতেই ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন, তবে মুসুর ডাল যেহেতু খুবই সহজে অল্প সময় সেদ্ধ হয়ে যায়, সেজন্য আমি কড়াইতেই সেদ্ধ করব ডালটাকে। তো ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাফ চামচ নুন, সামান্য পরিমাণে হলুদ আর তিনটে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এখানে আমি একটুখানি ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাকেও কেটে দিয়ে দিচ্ছি। ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করব। পেঁয়াজ রসুন কিন্তু এই ডালে আমি ব্যবহার করব না, পেঁয়াজ রসুন ছাড়াই মুসুর ডালটা রান্না করব। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন জল, দুই কাপ মতন জল দিয়েছি আর এক টেবিল চামচ সর্ষের তেল। জল যদি পরে লাগে তাহলে কিন্তু পরেও আবার আমরা গরম জলের ব্যবহার করব, ঠান্ডা জল ব্যবহার করব না, গরম জল ব্যবহার করব। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ধরে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে প্রথমে ডালটাকে একটু ফুটিয়ে নিয়েছি। ডাল ফুটে ওঠার পরে গ্যাসের আঁচ মিডিয়ামে করে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। মোটামুটি দশ থেকে বারো মিনিটের মধ্যে ডালটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখুন দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, তার সাথে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে একটু ছোট পিস করে কেটে নিয়েছি। ডালটা এদিকে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তবে জলটা কিন্তু একদমই নেই, একটু জল লাগবে। তো এখানে আমি আগে থেকেই গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মোটামুটি আড়াইশো এম এল মতন গরম জল এখানে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি জলটাকে ডালের সাথে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে ডালটাকে একটু ফুটতে সময় দেব। ডালটা একটু ফুটতে থাকুক, ডাল যত বেশি ফুটবে ততই খেতে ভালো হবে। এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো সর্ষে আর হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর সর্ষে দিয়ে রেসিপিটা আমি করব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়, ফোড়ন পুড়ে গেলে কিন্তু ভালো হয় না টেস্ট। তো ফোড়নটা চলে এসেছে, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার এখানে কেটে রাখা টমেটোটাকে দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদ। নুন হলুদটাকে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। টমেটো একদম ছোট করে কাটলে খুবই অল্প সময় লাগে সেদ্ধ করতে। তো দেখুন টমেটো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে টমেটোটাকে একটুখানি ম্যাশ করে নিচ্ছি। টমেটো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে।
এদিকে ডালটাও সুন্দর ফুটে উঠেছে, ডালটাও তৈরি হয়ে গেছে। এবার এই ডালটাকে টমেটোর মধ্যে দিয়ে দেব। টমেটো ডাল করবো আজকে আমি। এখন যেহেতু হালকা হালকা গরম পড়তে শুরু করেছে, এই সময় কিন্তু একটু টক টক ডাল হলে খেতে ভীষণ ভালো লাগে। একটু আলুর চোখা, একটু আলু ভাজা এইসব দিয়ে এই টমেটো দেওয়া মুসুর ডাল খেতে অসাধারণ লাগে। তো ডালটাকে দিয়ে দিয়েছে, তার সাথে দিয়ে দিলাম তিনটা চেরা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটুখানি জল, মানে মোটামুটি আড়াইশো এম এল গরম জল এখানে আমি দিয়ে দিলাম। ঠান্ডা জল কিন্তু ব্যবহার করবেন না, তাহলে রান্নার টেস্টটা খারাপ হয়ে যাবে, ডালের টেস্ট খারাপ হয়ে যাবে। তো অবশ্যই গরম জল দেবেন। আমি নুন টেস্ট করে দেখলাম নুন একটু কম লাগছে, তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু চিনির ব্যবহার হয় না, চিনি দিলেই ডালের টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে, একটু মিষ্টি মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না। তো চিনি দেবেন না এই রেসিপিতে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেকের জন্য একদম হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু সুন্দর ঘন হয়ে এসেছে, এর থেকে বেশি আর ঘন করব না। ব্যাস তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের tomato diye musur dal. এটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।